হুম।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে আবার আকর্ষণীয় একটি লট সংগ্রহ করছে শাহবুর ভাই। শাহবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা সংগ্রহ আজকে ভাই?
ও ভাই গরু সংগ্রহ হচ্ছে এগারোটা ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ও দুইটা মানে প্রতিবেদন আলাদা আলাদা হবে তো, দুইটা প্রতিবেদন মিলে একটা আর নয়টার হলো একটা।
হ্যাঁ হ্যাঁ, নয়টার হলো একটা, নয় পিস।
এখন বর্তমানে নয় পিস ভাই। জি ভাই জি
আচ্ছা, নয় পিস এখন বর্তমানে।
জি ভাই জি। একটা রাতি শাহীওয়াল, আর দুইটা নেপালে গির, আর এগুলা সব বার্মার মিক্সড ভাই।
হ্যাঁ, দুইটা নেপালি গির, বার্মার মিক্সড, বার্মার মিক্সড।
দুই পিস হলো বার্মার মিক্সড। জি ভাই জি।
এই যে নাভিটা কিন্তু বিশাল আছে, তিন পিস, তিন বার্মার মিক্স।
দুই পিস না ভাই, তিন পিস, তিন পিস, হ্যাঁ তিন পিস বার্মার মিক্সড। জি ভাই। হ্যাঁ
বয়সটা আনুমানিক কত মাস হবে এগুলো?
ও ভাই এগুলা দশ মাস প্লাস প্লাস।
দশ মাস প্লাস।
জি ভাই জি।
আচ্ছা, আর শুরুতে নাভিগুলো একটু দেখান আমাদের।
হ্যাঁ ভাই দেখান ভাই, একটা একটা করে দেখান, সুন্দর করে দেখান, গাদাও দেখান।
এই যে সুন্দর
হ্যাঁ দেখেন গরু, এটা মাথা আলাদা করে নাও। দেখেন ভাই সব সব গরু ভাই ঠেলে নড়াতে পারবেন না।
সুন্দর সব
এই যে ভাই,
এক্সক্লুসিভ,
এই যে ভাই,
ঠেলে নড়ানো যাচ্ছে না।
না না আহ হ্যাঁ এই যে ভাই দেখছেন ঝলমলা লাগে।
ঝল মলা লাভি, ঝল রাতি শাহীওয়ালের না খাবার পাগল।
এই যে দেখেন ভাই রাতি সাহেলের নাভি দেখছেন, হ্যাঁ খাওয়ার পাগল। জি ভাই জি জি জি। এলা গরু মিলা মুশকিল ভাই রাতি সাহেলটা, কিন্তু যা আছেই।
আচ্ছা, যাচ্ছে।
জি ভাই জি জি জি। একটু সুন্দর করে গাদা গেলা দেখান, বিচি গেলা দেখান, চুজ দেখান, মাথা দেখান।
ব্যাটারিগুলো তো সব ঠিক আছে না?
এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই। তারপরেও দেখেন ভাই দর্শক হোক, এখানে আপনার ভিডিওর মাধ্যমে দেখবে, এখানে আশেপাশে নিজ নয়নে সে একটা একটা করে সব দেখে নিবে ভাই।
দেখেন তো। হুম,
এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে দশ মাস প্লাস বয়স, তারপর বিসিটা দেখেন কত ছোট, তাহলে কত বড় হবে ভাই।
এই যে হুম, ছোট,
এটারও দেখেন, দেখছেন ভাই একদম।
সেই ছোট
এটাও দেখেন, দেখছেন ভাই, এটাও দেখেন,
ছোট্ট,
খুঁজেই পাবেন না, সব স্টেট ঘোড়া পা ভাই।
সব স্টেট ঘোরা পা,
জি ভাই জি দেখেন, আরে গাদা গেলেই হয় ভাই।
গাধাগুলো সেই
এই দেখেন ভাই, এটা কি দেখছেন, সব এক্সিলেন্ট।
সব এক্সিলেন্ট,
এই যে ভাই দেখেন, দেখছেন ভাই, দেখছেন ভাই।
সব এক্সিলেন্ট,
হ্যাঁ চল চল হাতাল করো, মানে না বেশি টানা হয়ে যান নাকি?
সুন্দর।
হ্যাঁ ভাই মাথা গুলা দেখান।
তো শাহুর ভাই বাজেট কত রাখছেন আজকে?
ভাই এগুলা বাজেট রাখছি হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
হ্যাঁ, পঁচাত্তর হাজার পাঁচশো। হ্যাঁ,
ঈদ উপলক্ষে এক হাজার টাকা ছাড়, এক হাজার টাকা ছাড়, চুয়াত্তর হাজার পাঁচশো ফিক্স রেট, fix rate মানে পঁচাত্তর হাজার পাঁচশো চাওয়া, পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে ডিসকাউন্ট চুয়াত্তর হাজার পাঁচশো।
ঈদ উপলক্ষে চুয়াত্তর হাজার পাঁচশো ফিক্সড। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াত্তর হাজার পাঁচশো।
তারপরে জাতমান বিবেচনা গরুর সবকিছু এ টু জেড ওকে করে তারপরে নেবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সুন্দরভাবে এক পিস এক পিস করে দেখবো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দেখাবো ভাই।
এই যে
হ্যাঁ এক নম্বর একদম ব্রাহ্মা ভাই।
একবারে ব্রাহ্মা, এক নাম্বার।
জি ভাই, জি জি জি। এটা এক করে হাঁকা করে রে, আর এই দড়িগুলো তো খোলা গেলা হয়, তাহলে কিভাবে সম্ভব?
ওহ, খাওয়ার রুচি সেই, একেবারে এক নাম্বার।
এই যে কম্বলটা দেখান ভাই, ওই দড়ি রেডি কর, ওই দড়ি রেডি কর,
এই যে কম্বল, উফ অসাধারণ।
এদিকে আগে আসো, আয় আয় আয়, ঘুরে দাও ভাবি, ঘুরে দাও, আয় আয়, হ্যাঁ আয়।
উফ ঝুল কি ভাই, কঠিন ব্রাহ্মা।
হুম কঠিন ভাই, কঠিন রামা। আয় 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 বাবা,
উফ সেই,
সেই থাক, মুখে না, ওটা থাক, ওটা থাক, মুখে থাক, যা খসে দৌড় মার।
এটা number one, number one, number one.
এই যে ভাই আর একটা ব্রাহ্মা দেখেন, হ্যাঁ মানিক জোড়া মনে হয়, থাক ওর সাথে থাক।
এই যে আর একটা ব্রাহ্মা, ওটা বান্ধ, ওটা বান্ধ।
হুম দেখেন ভাই, দেখছেন ভাই খাওয়া, চোপড় খাওয়া দেখেন,
এই যে সেই চোপড় খাওয়া
এর কম্বলটা দেখেন ভাই, মনে হচ্ছে দুইটা মানিক জোড়া। এক জাত করে দাও, এক জাত করে দাও,
মানিক জোড়া। এই যে মানিক জোড়া,
যা যা, হ্যাঁ একবার লাগাও লাগাও লাগাও, দেখছেন ভাই, দেখছেন
সেই
একবারে
একবারে
গরুর পেটি কি ভাই দেখছেন, আর গদনাটা কি ওষুধ দেখছেন, বাপরে সব বুঝি তো।
পেটি কি
হ্যাঁ হ্যাঁ হুম দড়ি লাগাও, এক দড়ি লাগাও, যা কিরাও করে দেন না রে।
সব বুঝি খেয়ে ফেললো। এই যে তিন নাম্বার চলে আসছে।
এই দেখেন গেলি, দেখছেন
তিন নাম্বার,
এগুলো একদম ছাব্বিশ সালের জন্য পারফেক্ট ভাই।
ছাব্বিশ সালের জন্য পারফেক্ট,
হ্যাঁ জি ভাই, জি জি, দশ মাস প্লাস তো।
দশ দশ মাস প্লাস।
জি ভাই জি, এরও দাম তো আবার পঁচানব্বই। দেখছেন ভাই গরু গাদা দেখছেন, দেখছেন চুষটা কি ভাই?
সেই
আরে দে চোষাটা দেখেন, এই দেখছেন ভাই।
হুম
এই ফেলাস না, ফেলাস না, এভাবে তুই আগে নিবে যাও,
সেই গেটআপের।
সাবো কর না, নলিটা সাবো করো, দেখো কেন ঘুরে বেড়ে দেখাও।
তিন নাম্বার। এই যে
খাক খাক ওই খাক, ওই দিলা বসে খাক খাক লাগা, বসে লাগা।
এই যে হচ্ছে চার নম্বর ভাই।
জি জি জি, চার নম্বর
ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই।
হ্যাঁ সেই গরু ভাই, গরু আগে ধাক্কা দিল কেন?
সেই গরু।
দেখছেন ভাই গরু কম্বল দেখেন।
হ্যাঁ
হ্যাঁ ওজা কর, হ্যাঁ ওজা কর, দেখছেন ভাই সেই ভাই গেটআপের রাজা।
সেই এটা হবে রাজা। মধু মধু মধু,
আর নাভিটা দেখেন মধু, আরে দেখেন ভাই একদম ব্রাহ্মা,
একদম ব্রাহ্মা, একদম ব্রাহ্মা।
দেখছেন ভাই সেই। ওরা দরকার, ওরা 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 কাজ নাই, ওরা কাটা দরকার।
এই যে পাঁচ নম্বর, উফ অসাধারণ নেপালি গির,
সেই নেপালে গির ভাই, জি জি জি,
বডি ফিগার সেই
নেপালে গির ভাই দেখেন
নেপালি গির। এই যে
সেই ভাই সেই, দেখছেন কত লম্বা ভাই।
সেই গেটআপের, কত লম্বা হাইট সেই।
আর এই যে এই যে এটাই দেখেন ছোট ভাই একটু ঘুরে ঘুরে দেখাও ভাইয়া, আয় আয় হ্যাঁ আয়, হ্যাঁ দেখাও দেখাও, হ্যাঁ আরে
এটা হচ্ছে পাঁচ নম্বর।
সেই ভাই সেই কালার, কালারের রূপ, পার্সেন্টের রূপ, মানে যে অংশে থাকার দরকার গিরের বৈশিষ্ট্য, মাথানো উল্টানো কালগিলা মোড়ানো, সব যেটা নেপালের বৈশিষ্ট্য ওইটাই ভাই।
কালার রূপ, পার্সেন্টের রূপ। হ্যাঁ
দেখেন দেখছেন ভাই, নেশা ছোট ভাই একটু কাছে এসো, হ্যাঁ দেখছেন ভাই, এ টু জেড দর্শককে দেখান।
আচ্ছা,
শুরু হোক না।
এই যে
দেখছেন ভাই, সেই এক নম্বর, হ্যাঁ এক নম্বর নেপালে গির ভাই।
ছয় নাম্বার, এক নাম্বার নেপালি গির।
দেখেন মাথা উল্টানো, শিং মোড়ানো, হুম, আর দেখেছেন নেপালের চুজ, এটা এবারে আসল।
হ্যাঁ, শিং মোড়ানো, এটা হলো আসল।
হ্যাঁ আর দেখেন কালারটা কত বড় নম্বর, দেখো দেখা তো ছোট ভাই, ঘুরে ঘুরে দেখা।
হ্যাঁ, গেটআপ,
দেখছেন ভাই, দেখছেন কান, আই যে কত ঢিল চামড়া, দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই কত ঢিল।
কান, কত ঢিল চামড়া, কত ঢিল।
আমি ওই সাথে দুইটা লাখ বাই ছিলাম,
এই যে
একদম ব্রাহ্মা।
সাত নাম্বার, একবারে ব্রাহ্মা।
জি ভাই, হ্যাঁ একদম ব্রাহ্মার। দেখেন মাথা দেখেন, কান দেখেন, নাভির কম্বল দেখেন, হ্যাঁ এলা এ টু জেড দেখান ভাই।
হ্যাঁ, এ টু জেড।
ছোট ভাই মাথাটা একটু আল করো, ঘোরা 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 ঘোরা, হ্যাঁ ওরে ওরে কাছেই, হ্যাঁ দেখো, দেখছেন ভাই?
অসাধারণ, সেই গেটআপ।
হ্যাঁ একটু ঢিল দাও, কম্বলটা একটু ঢিল দাও। দেখছেন ভাই গরু কি দেখছেন?
গরু কি,
আর চুষটা দেখেন ভাই, গদনাটা দেখেন, এই যে ভাই দেখেন গদনাটা, আর এটা এই যে যে
এই যে এটা
আয় দেখছেন ভাই, দেখছেন গরু কি কোয়ালিটি দেখেন, এখানে আল করেন ভাই।
সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ দেখেন আপনি, হ্যাঁ দেখেন, দেখছেন ভাই?
উফ, অসাধারণ।
হ্যাঁ
এই যে নয় নাম্বার, আট নাম্বার,
সেই ভাই বিশাল নাভি গলা কম্বল এরা দেখেন ভাই।
আট নাম্বার, বেশ সুন্দর।
আর এই যে ভাই এটাও দেখেন ভাই, দেখছেন খাওয়ার রাজা।
খাওয়ার রাজা।
জি ভাই, জি জি জি, এই দেখেন চামড়া গুলা দেখছেন, এই যে।
এই যে চামড়া, কম্বল কাকে বলে, কম্বল
আর কম্বল কাকে বলে দেখেছেন, ডবল নাভি এবং গলা কম্বল একশো একশো ভাই, একদম মাথাটা ব্রাহ্মার মতো।
ডবল নাভি, গলা কম্বল একশো এক,
আর এই যে ভাই চুষটা দেখেন, এই যে স্টেটটা দেখেন, পাটা দেখেন একদম সোজা ঘোড়া পা দেখেন গরু ভাই।
মাথা ব্রাহ্মার মতো। হুম,
আর চামড়া দেখছেন কোথায়, এই যে এখানে দিলে উঠবে, এই যে এখানে দিলে ধরি ভাই, এখানেও দেখেন
হ্যাঁ,
সেই ভাই এক্সক্লুসিভ দেখেন খালি, ও ফাইন।
সেই এক্সক্লুসিভ, অসাধারণ। ওহ নো,
আসলে ভাই আজকের গরুগুলো সবগুলো এক্সক্লুসিভ।
হ্যাঁ, সবগুলা এক্সক্লুসিভ,
জি ভাই, জি জি জি, চামড়া এত লুজ,
লুজ।
হ্যাঁ দেখছেন, দাও ছোট ভাই দৌড়ে দাও ভাই।
নয় নাম্বার, সর্বশেষ আকর্ষণ।
সর্বশেষ এর কথা যে কি বলবো ভাই, এগুলা গরু মিলানো মুশকিল ভাই।
আচ্ছা, মেলানোই মুশকিল।
এই লটে খুঁজে খুঁজে দুই এক একটা করে মিলাই ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কিন্তু সেই ভাই এগুলা করে পাওয়া যায় না ভাই, এগুলা লাখে একটা করে জন্ম হয় মনে করেন, কিন্তু এগুলার ওজন খুব ভাই, এগুলা গরু অনেক বড় হয় ভাই।
সেই ভাই, লাখে একটা জন্ম, ওজন খুব।
আর এই দেখেন গরুটার আপনার নাভিটাই দেখান, দেখছেন?
হ্যাঁ
দেখছেন ভাই, একদম ডবল নাভি, সেই বিশাল।
সেই বিশাল।
একটু ঘোরাও তো ছোট ভাই, ঘোরাও ঘোরাও ঘোরাও, আয় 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 আয়। দেখছেন ভাই? এই যে হ্যাঁ একটু, এই দেখেন আর চামড়াগুলো দেখছেন ভাই কত লুজ। এই দেখেন পা গুলাই দেখেন, এই যে ভাই, এই যে
এই যে
এই ব্যাকা করে খাস, সোজা করে খা, হ্যাঁ আং করে খা, মানে দর্শক দেখুক।
সোজা করে খা, দর্শক দেখুক চুজটা।
এই দেখেন সুচটা দেখছেন ভাই, এই যে গাদাটা দেখছেন, আর চামড়াটা দেখছেন, এই দেখছেন কোথায়, এই দেখেন এখানেও ভাই।
এই যে
আয় ঘোরাও ছোট ভাই, একটু ঘোরাও, ঘোরাও, একটু খাওয়া দেখাও দেখাও। দেখছেন ভাই কি ভাই, এলা গরু মেলা টাকা দাম ভাই।
সর্বশেষ আকর্ষণ
জি ভাই, জি জি জি, পাকিস্তানি রাতি শাহীওয়াল।
রাথি শাহীওয়াল।
জি ভাই, জি জি, এগুলা শয়ে একটা মিলে ভাই।
আচ্ছা একটু, আচ্ছা ছয় একটা মিলে না?
জি ভাই, জি জি জি,
আচ্ছা একটু ঘুরান দেন গরুগুলো, ঘুরান দেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে
হ্যাঁ, ঘোরাও ঘোরাও।
সব এ টু জেড।
হ্যাঁ ভাই, ছেড়ে দেওয়া, ছেড়ে দিয়ে দেখার কারণ হলো কোনো গরু অসুস্থ আছে কিনা ভাই, সব গরু সুস্থ সবল, এটাই যেন খামারে দেখতে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সব গরু সুস্থ সবল।
দেখেন ভাই, সব দেখেন হেলে দুলে খেলাচ্ছে ভাই।
আচ্ছা হেলে ধুলে খেলাচ্ছে।
জি ভাই জি, কারণ অসুস্থ গরু কখনো এরকম নড়বে না ভাই।
আচ্ছা আচ্ছা
ও ঝিম মারে একদম থাকবে, রোদ হলে আরো ঝিম, গায়ে জ্বর থাকলে এরকম ঝিম মারে থাকবে। দেখেন এটার কোনো অপশন নাই ভাই, সব দেখেন সব ভাই সুস্থ সবল।
আচ্ছা, সবাই সুস্থ সবল।
জি ভাই জি, দেখছেন? হ্যাঁ হ্যাঁ দেখেন বাচ্চাকে, এই এই দেখেন, দেখছেন ভাই, দেখেন খালি
উম অসাধারণ গরুগুলো। উম একটা ফিগার কি।
দেখেন সব। হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই, দেখেন কি খেলাধুলা দেখেন, হ্যাঁ দেখেন খালি, দেখছেন ভাই?
আচ্ছা শাহাবুর ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় আহ দর্শক কিভাবে পাবে?
আ ভাই, ও ভাই আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলেই পাবে ভাই, zero one three double zero one seven one three zero nine.
আচ্ছা বলেন তো কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আমার ইমো নাম্বার আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
আচ্ছা বলেন ইমো নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হুম,
Imo WhatsApp দুটোই আছে ভাই ইনশাল্লাহ, দুটাই সব সব ভাই সব দেখেন।
ইমো হোয়াটসঅ্যাপ টুইটার যত যা আছে সবকিছু আছে আপনার না? আচ্ছা এ টু জেড
ও আরে হ্যাঁ, সব মার্বালাস ভাই, সব এক্সক্লুসিভ, সব সুস্থ সবল।
সব মার্ভেলাস, সব সুস্থ সবল।
দেখেন খালি মন কি উৎফুল্ল ভাই। হ্যাঁ আরে রে বাপরে বাপরে বাপ, হ্যাঁ।
দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।